আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি সচেতনমূলক ভিডিও। সবাই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আপনার এবং আপনার পরিবার, আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন সবার জন্য ভিডিওটা দেখতে পারে, এতে কিন্তু সবারই উপকার হবে। আমরা অনেকেই কোমল পানীয় পান করি, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস করি আমরা, যেগুলা ঠান্ডা খাই, ঠান্ডা কোকাকোলা, পেপসি, বিভিন্ন ধরনের। তো এইগুলো যে কতটা ক্ষতিকারক, এটা এই ভিডিও না দেখলে আপনি বুঝবেন না। একটা কোকাকোলা 250 মিলি থাকে, 300 মিলি থাকে। একটা কোকাকোলায় আমাদের জীবন থেকে 12.5 মিনিটের আয়ু কমে যায়। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তারপরে ভিডিওতে লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন, দেখুন কী একটা অবস্থা।
একটা কোক বা কোল্ড ড্রিঙ্কস যদি আমি খাই, আমার জীবন থেকে কেড়ে নেওয়া হবে 12.5 মিনিট।
দেখেন,
আমার সুস্থতা হারাবো, আমি 12.5 মিনিট আগে দুনিয়া ছেড়ে চলে যাব। এমনই ভয়ঙ্কর তথ্য
ডিবি পুলিশ, সম্ভবত ডিবি পুলিশ, উনি খুব ভালো ভালো ভিডিও বানায়, সচেতনমূলক ভিডিও বানায়।
কোম্পানিটির মালিক আমেরিকায়, আবার ইউনিভার্সিটি অফ মিশিগান তারাও আমেরিকায়, বাট তারা সত্য তথ্যটি প্রকাশ করেছে। আমরা ভালোবেসে কত কোকই না খেয়ে থাকি, কত কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকি, কিন্তু পার কোল্ড ড্রিঙ্কস আমার 12.5 মিনিট করে জীবন থেকে বাদ দিয়েছি। আবার অনেকে ভালোবেসে নিজের সন্তানকে, বাচ্চাকে তুলে দেন। একটা সুস্থ মানুষ যদি একটি কোক খায়, তবে তার জীবন থেকে সে জেনে শুনেই 12.5 মিনিটকে বাদ দিল। একবার ভাবুন তো, আমরা জীবনে কত ভালোবেসে এই কোক খেয়েছি, কি মজা লাগে, বাচ্চাকে খাওয়াই। কোনোভাবেই খাবেন না, জেনে শুনে করেছি বিষ পান, এই জিনিস হলো এগুলা। তো 12.5 মিনিট করে জীবন থেকে সেভ করুন, সুস্থ থাকুন। অবশ্যই মেসেজটা শেয়ার করবেন, কোটি কোটি মানুষ সুস্থ থাক।